হ্যাঁ?
এটা বেড়ে গেলে দিয়ে দিবেন, একটু বেড়ে যাবে।
আপনি ছাড়েন, পরে কাটাই নেবো, যদি কম বেশি হয় পরে কাটাবো। এই, আল্লাহর নাম। এই, জোরসে বলো। এই, সবাই মিলে একই সাথে। এই, আল্লাহর নাম। সবাই নে। আরো জোরে। জোর গলায়।
পরিবারের মুখে এক মুঠো খাবার তুলে দিতে এই দিনমজুর ভাইয়েরা কত না পরিশ্রম করে। এই রোজা রমজানের দিন কেউ হয়তো রোজা রেখেছেন, আর কেউ হয়তো পারেননি এই কষ্টের জন্য রোজাটা রাখতে, হয়তো কিছু খেতে হয়েছে, এই কষ্ট করে রোজা রাখা সম্ভব হয়ে ওঠে নাই। দেখতে পাচ্ছেন কত বড় একটা ভারী স্ল্যাব তুলে নিয়ে যেতে হচ্ছে এই দিনমজুর ভাইদেরকে। আমাদের বাড়ির নিচে এই কাজটা চলতেছে, একটা বড় হাউস করা হয়েছে আমাদের বিল্ডিং এর কোনো একটা কাজের জন্য, আমাদের বাড়িওয়ালা ভাইয়া এই কাজটা করতেছে। তো এখানে অনেক দিন মজুর ভাইয়ারা কাজটা করতেছে, আমরা উপর থেকে দেখি মাঝে মধ্যে। তো আজকে যখন অনেক জোরে সোরে আওয়াজটা হচ্ছিল, আপনারা প্রথম ক্লিপটায় দেখতে পেয়েছেন আওয়াজগুলা। তা আওয়াজটা শুনে দৌড়ে গেলাম যে কি হচ্ছে এখানে। তো বারান্দা থেকে দেখে ভিডিওটা করলাম আপনাদেরকে দেখানোর জন্য যে রোজা রমজানের দিন এই দিন মজুর ভাইয়ারা কত পরিশ্রম করে এই স্ল্যাবটাকে টেনে তুলে নিয়ে যাচ্ছে এই কুয়োটাকে ঢাকার জন্য। তো আসলেই মানে বলতে হয় আমাদের হাজবেন্ডরা শিক্ষিত, হয়তো কোনো বড় অফিস আদালতে এসির ভিতরে বসে চাকরি করে, তারাও কিন্তু আমাদের জন্য, আমাদের মানে তার নিজের পরিবারের জন্য, বউ বাচ্চার জন্য হয়তো কোনো ভালো অফিসে বসে চাকরি করছে। এরাও কিন্তু নিজের পরিবারের জন্য এখানে এসেছে পরিশ্রম করে টাকা উপার্জন করার জন্য। এরাও পরিশ্রম করছে, আমাদের হাজবেন্ডরাও পরিশ্রম করছে। হয়তো একটু ভেদাভেদ আছে যে তারা হয়তো এসির নিচে কোনো অফিসে বসে আছে, আর এরা এই কাঠ ভাঙা রোদে পরিশ্রম করে যাচ্ছে নিজের পরিবারের জন্য। তো দেখতে পাচ্ছেন এদের এই হাড় ভাঙা পরিশ্রমগুলো দেখলে কিন্তু প্রচুর কষ্ট হয় যে রোজা রমজানের দিন কত কষ্ট করে, কেউ হিন্দু আছে কেউ মুসলমান আছে, আমরা বলতে পারবো না, তাদের ধর্ম সম্বন্ধে আমাদের আইডিয়া নাই। আর মুসলমান হলেও যে পরিশ্রম করে সবাই রোজা রাখতে পারছে কিনা আমরা বলতে পারবো না। হয়তো কেউ রোজা রেখেছে, কারণ অনেকের কাছে ধর্মটাই অনেক বড় একটা ব্যাপার। তো তারপরেও দেখেন সবাই কি মানে অঝোর পরিশ্রম করে যাচ্ছে নিজের পরিবারের জন্য। আমরা কি করি, শুধুমাত্র মে মাসের 1 তারিখে একটা শ্রমিক দিবস করে ফেলি এই শ্রমিকদের জন্য। তো সেই শ্রমিক দিবসটা করে আমরা কি করি, আরো বরঞ্চ তাদের ক্ষতি করি। যে ওই শ্রমিক দিবসটা করে একটা দিন বন্ধ রাখি, তারা যারা দিনমজুরের কাজ করে তারা কিন্তু ওই একদিনে কোনো পারিশ্রমিক পায় না, তাদের কিন্তু বন্ধ হয়ে যায়। আর যারা অফিস আদালতে কাজ করে তারা কিন্তু ওই একটা দিন মানে বন্ধ থাকলেও তারা পারিশ্রমিক পায়, এরা কিন্তু কোনো পারিশ্রমিক পায় না। তো কি বলবো আর, এদের পরিশ্রমগুলো দেখলে কিন্তু আসলে খুব কষ্ট লাগে, কিন্তু কষ্ট লাগলেও আমাদের কিছু করার থাকে না। তো যাই হোক, এদের এই কষ্টটা দেখে একটু ছোট ভিডিও নিয়ে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য যে এরা আসলে কত কষ্ট করে। তো ছোট একটা ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমাদের বাসার নিচে এই শ্রমিক ভাইয়েরা কষ্ট করে যাচ্ছে, এদেরকে হাজার হাজার সালাম।